আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা html অধ্যায়ের প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বেশি রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকেও ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসে মূলত আমরা html সংক্রান্ত বিষয় নিয়ে শিখবো। আর আজকের হচ্ছে মূলত html এর উপর প্রথম ক্লাস। সো প্রথম ক্লাসে আমরা অবশ্যই জেনে নিই যে html মানে কি। মূলত html হচ্ছে একটি ল্যাঙ্গুয়েজ, আর html এর ফুল পুনরূপ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তো এখন এই html এর কোডিং করার জন্য বা html এর কাজ করার জন্য আমাদের কিছু ট্যাগ নিয়ে এখানে কাজ করতে হয়। অর্থাৎ এই html যে টপিকটা, এখানে কাজই হচ্ছে আমাদের ট্যাগ নিয়ে। এই ট্যাগ কিভাবে ইউজ করতে হয়, কিভাবে এই ট্যাগের মাধ্যমে একটা লেখাকে কোডিং করতে হয়, কিভাবে আউটপুট পেতে হয়, সেটা আমরা শিখবো। তো html অধ্যায়ে কাজ করার জন্য আমাদের মূলত চারটি বেসিক ট্যাগ আছে। বেসিক ট্যাগ কয়টা দেখো, বেসিক ট্যাগ হচ্ছে মূলত চারটা। এই চারটা বেসিক ট্যাগের আবার ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ আছে। দেখো শুরুতে আমি এখানে লিখে রেখেছি, প্রথম হচ্ছে html। html এটা হচ্ছে শুরু বা ওপেনিং ট্যাগ। ওপেনিং ট্যাগের ক্ষেত্রে এই দেখো দুই দিকে অ্যাঙ্গেল ব্র্যাকেট দেওয়া থাকবে, আর এখানে ব্যাক স্ল্যাশ থাকবে ক্লোজিং ট্যাগে। তার মানে html শুরু, html শেষ। আবার দেখো বডি লেখলে আমরা কি করবো, বডিতে দুই পাশে আমরা অ্যাঙ্গেল ব্র্যাকেট দেবো, এটা হচ্ছে ওপেনিং ট্যাগ। দেন এটা হচ্ছে বডির ক্লোজিং ট্যাগ, অর্থাৎ এখানে একটা ব্যাক স্ল্যাশ দিলাম বডির পিছনে। তারপর হচ্ছে টাইটেল, এটা হচ্ছে ওপেনিং ট্যাগ, আর টাইটেল এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। দেন হচ্ছে হেড, এটা হচ্ছে ওপেনিং ট্যাগ, এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। এই যে চারটা ট্যাগ লিখলাম, দেখো লিখে রেখেছি আমি বেসিক ট্যাগ, তার মানে এই চারটা হচ্ছে বেসিক ট্যাগ। বেসিক ট্যাগ মানে কি হচ্ছে মৌলিক ট্যাগ। এখন এই চারটা ভিতর থেকে আমাদের কাজ করার জন্য মূলত আমরা এই দুইটা নিয়ে কাজ করব, আর বাকি দুইটার কাজ করার জন্য দরকার হয় না বা প্রয়োজন হয় না, ইচ্ছা করলে ইউজ করা যায়, না করলেও হয়। সো আমরা এটাকে অ্যাভয়েড করব, যেহেতু আমাদের একাডেমিক বিষয়ের জন্য কাজ করার জন্য এটা দরকার হচ্ছে না, সো আমরা এটাকে অ্যাভয়েড করব। কিন্তু কোনো একটা ফাঁকে আমি অবশ্যই কোনো একটা ক্লাসের ভিতরে আমি অবশ্যই টাইটেল এবং হেডের ব্যবহারটাও দেখাই দেবো ইনশাল্লাহ। এবার হচ্ছে আমাদের আদার্স ট্যাগ। এখন আদার্স ট্যাগ কয়টা দেখো, আদার্স ট্যাগ আছে তোমাদের একাডেমিক লেভেলে মূলত পঁয়ত্রিশ থেকে চল্লিশটা মতো ট্যাগ আছে। সো এগুলোর ভিতর থেকে আবার কিছু ইম্পর্টেন্ট, যেমন বিশ থেকে বাইশটা ট্যাগ আছে যেগুলোর প্রয়োগ বেশি বা যেগুলো ইউজ করতে হয় বেশি, সেগুলো নিয়ে আমরা শুরুতেই ডিসকাস করবো। তারপর বাকিগুলো যেগুলো কম ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে অবশ্যই ডিসকাস করবো। তো এখানে দেখো আমি লিখেছি আদার ট্যাগস। এখন এই অন্যান্য ট্যাগের ভিতরে আজকে মূলত আমরা তিনটি ট্যাগ নিয়ে ডিসকাস করব, একটা p ট্যাগ, u ট্যাগ এবং del ট্যাগ।
এখন এই p ট্যাগ এটা হচ্ছে শুরু ট্যাগ বা ওপেনিং ট্যাগ, দেন এটা হচ্ছে ব্যাকস্ল্যাশ দিয়ে এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। তারপর হচ্ছে u ট্যাগ শুরু, u ট্যাগ শেষ, del ট্যাগ শুরু, del ট্যাগ শেষ। এবার দেখো এই p ট্যাগ মানে কি? p ট্যাগ মানে হচ্ছে এখানে লিখে দিই দেখো প্যারাগ্রাফ, you মানে কি আন্ডারলাইন, del মানে কি ডিলিট। অর্থাৎ কোন একটা লেখা প্যারাগ্রাফ আকারে থাকলে বা অনুচ্ছেদ আকারে থাকলে সেটাকে আমাদের কি করতে হয়, p ট্যাগ দিয়ে লিখতে হয়। আবার কোন একটা লেখার নিচে আন্ডারলাইন থাকলে সেটাকে আমাদের u ট্যাগ দিয়ে রাখতে হয়। আবার কোন একটা লেখাকে যদি ডিরেক্ট কাটা থাকে সেটাকে আমাদের del ট্যাগ ইউজ করতে হয়। আর এই তিনটে ট্যাগ নিয়ে মূলত আমরা আজকে ক্লাসটি করব। সো চলো আমরা শুরু করি আজকে ক্লাসটি। দেখো এখানে আমরা মূলত দুটি কোশ্চেন লিখে রেখেছি। একটা হচ্ছে দেখো question number one, I love my country, the name of my country is Bangladesh, the central city of my country is Dhaka. এখন ধরো সাপোজ এই লেখাটা তোমার পরীক্ষা আসছে, এটাকে কি বললো যে উক্ত লেখাটিকে এইচটিএমএল কোডিং করো। তো সেক্ষেত্রে এটাকে আমাদের কোডিং করে আউটপুট হিসেবে কিভাবে আমরা পাবো, অর্থাৎ আউটপুট পেতে হলে আমাদের কিভাবে কোডিং করতে হয় সেটা আমরা প্র্যাকটিক্যালি এখানে দেখব। এবং এটা প্র্যাকটিক্যালি দেখার জন্য আমাদের অবশ্যই একটা অ্যাপস আছে, আহ আমি যেটা দিয়ে মূলত আমার স্টুডেন্টদেরকে করাই সেটা হচ্ছে এমরাইটার ফ্রি একটা অ্যাপস, তোমরা এটা অবশ্যই ক্রোমে অথবা গুগলে পাবে, সেখান থেকে ইনস্টল করে নেবে ইনশাআল্লাহ। সো দেখো এটাকে আমরা এখন কিভাবে কোডিং করব, আমরা মূলত কোশ্চেন এক এটাকে আমরা শুধু এটা অ্যান্সার করব। তো আমরা জানি এইচটিএমএল এর কাজ করতে হলে শুরুতে আমাদের একটি বেসিক ট্যাগ লিখতে হয়, সেটা কি? আমি অ্যান্সার ওয়ান অর্থাৎ কোশ্চেন নাম্বার একের অ্যান্সার করছি। আহ এখানে আমি লিখলাম answer, A N S answer নং ওয়ান লিখলাম। আচ্ছা, এটা আমরা মূলত শুরুতে কোডিং করব বা কিভাবে কোডিং করতে হয় সেটা দেখবো। দেখো এইটা কোডিং করার জন্য বা যে কোনো এইচটিএমএল এর কাজ করার জন্য যে কোনো বিষয় আমাদের শুরুতে একটি বেসিক ট্যাগ লিখতে হয়, সেটা কি? এই যে এইচটিএমএল। সো আমরা শুরুতে কি করব, এইচটিএমএল লিখবো। এই দেখো এইচটিএমএল, এইচটিএমএল। এবার এইচটিএমএল লেখার পরে আমাদের এর সাথে আরো একটা বেসিক ট্যাগ লিখতে হয়, সেটা হচ্ছে বডি। এই বডি নামক এই বেসিক ট্যাগটা লিখতে হবে এবং বডি শুরু করবো আমরা। এইচটিএমএল শুরু করছি, এবার কি করব, বডি দিয়ে শুরু করব। শুরু করলাম বডি দিয়ে। এবার আমাদের দেখো এবার কাজ হচ্ছে এই দুটো দিয়ে কাজ আমরা করবো না এখন, এটা দুটো প্রয়োগ আমরা দেখাচ্ছি না, তাহলে তোমরা তো গোলাই ফেলাবা বিষয়টা। আমি যত সহজে বিষয়টা শেখা যায় আমি ওভাবেই শেখাচ্ছি। এখন আমরা দেখো এই লেখাটাকে আমরা কোডিং করব। এই লেখাটা আছে কি আকারে দেখো, অবশ্যই উদ্দীপক আকারে আছে, তো প্যারাগ্রাফ আকারে আছে অথবা অনুচ্ছেদ আকারে আছে। সো এখন আমরা এটাকে যেহেতু পি প্যারাগ্রাফ আকারে আছে বা অনুচ্ছেদ আকারে আছে, সো আমরা এখানে একটা p ট্যাগ ইউজ করব। কি ট্যাগ? P tag. So আমরা এখানে লিখবো p ট্যাগ, p ট্যাগ লিখলাম। এবার দেখো এই লেখাটা আমি সম্পূর্ণ এখন এখানে লিখবো। কি আছে? I love my country, I love my C O U N T R I country, then হচ্ছে কি the name of my country, the name of my country is Bangladesh. তারপর কি আছে? The central city, the central city of my country, of my country is Dhaka. দেখো এতটুকু লেখার পরে আমরা এটাকে লিখলাম, প্যারাগ্রাফ আঁকা আছে, এই জন্য আমরা p ট্যাগ দিয়ে শুরু করলাম। এবার দেখো এই লেখাটা আমাদের শেষ। এবার কি করতে হবে আমাদের? এই p ট্যাগ দিয়ে শুরু করছি, এবার p ট্যাগ দিয়ে শেষ করতে হবে। শেষ করলাম। এবার দেখো আমাদের নিয়ম হচ্ছে এখানে যখন শুরু করি তখন উপর থেকে নিচে আসে, কারণ যখন শেষ করি তখন নিচ থেকে উপরে যায়। তার মানে এখানে p ট্যাগ শুরু করছিলাম, এবার p ট্যাগ শেষ করলাম। এবার দেখো বডি শুরু করছিলাম, এবার কি করবো আমরা? বডি ক্লোজ করবো। তা ক্লোজিং করার জন্য আমাদের কি করতে হয়? এক্সট্রা একটা ব্যাকস্ল্যাশ ইউজ করতে হবে। এই বডির পিছনে কি করতে হবে? একটা এক্সট্রা ব্যাকস্ল্যাশ। এই যে বডি, আমরা এখানে লিখবো এই যে বডি। এবার কি করবো আমরা দেখো, এবার আমাদের এই যে html শুরু করছিলাম, html এখন ক্লোজ করবো, html। দেখো আমাদের হয়ে গেল এটা কোডিং করা। অর্থাৎ কোশ্চেন নাম্বার এক, সাপোজ বললে যে উক্ত লেখাটি html coding করো, সো আমাদের কোডিং করা হয়ে গেল। এখন এটাকে আমরা প্র্যাকটিক্যালি ফলাফল পাওয়ার জন্য অবশ্যই মোবাইল ফোন অথবা ল্যাপটপ লাগবে। সেখানে আমাদের কি করতে হবে, একটা অ্যাপস আছে যেটা দিয়ে আমি মূলত আমার স্টুডেন্টস যারা আছে তাদেরকে শেখাচ্ছি, সেটা হচ্ছে অ্যান্ড রাইটার ফ্রি। ওটাকে তোমরা কোডিং ইনস্টল করবা, করার পরে তারপর সেখানে এই লেখাটা হুবহু ওখানে কোড করবা। কোডিং করার পরে তারপর রান করলেই দেখবা এই লেখাটা জাস্ট এইটা এইটা সম্পূর্ণ কোডিং করার পরে এই লেখাটা আসবে, এতটুকু তোমার সামনে শো করবে। সো এটা হচ্ছে কোশ্চেন নাম্বার এক দেখালাম। এবার দেখো আমি এটাকে মুছে দিচ্ছি, এটাকে আমি মুছে দিচ্ছি। তোমরা এটাকে ইচ্ছা করলে খাতা কলমে তুলে নাও, অথবা খুব দ্রুত খাতা কলমে লিখে নাও, অথবা স্ক্রিনশট দিয়ে রাখো। আচ্ছা, এটাকে আমি মুছে দিচ্ছি। এবার আমরা শিখবো দুই নাম্বারটা। দেখো দুই নাম্বারটার ক্ষেত্রে কি আছে, লেখা আছে William Shakespeare is the greatest poet and dramatist of the Elizabethan age. এখন এই লেখাটা দেখো, এখানে তিনটি কাজ। প্রথম হচ্ছে এই লেখাটা আছে অবশ্যই অনুচ্ছেদ আকারে বা প্যারাগ্রাফ আকারে, তার মানে এখানে p ট্যাগ ইউজ করতে হবে। দুই নম্বর হচ্ছে দেখো এখানে এই লেখার নিচে প্রত্যেকটা এই সম্পূর্ণ লেখাটার নিচে কি আছে, আন্ডারলাইন করা আছে, তার মানে এখানে কি করতে হবে আমাদের এই u ট্যাগ ইউজ করতে হবে। তারপর দেখো নেক্সট হচ্ছে আবার এই লেখাটাকে আবার ডিলিট করা আছে, মানে কাটা আছে। তো এই ডিলিট অথবা কাটা থাকলে আমরা এই del ট্যাগ ইউজ করব। ডেল হচ্ছে মূলত ডিলিট, অর্থাৎ কোনো একটা লেখাকে কেটে দেওয়ার জন্য অথবা ডিলিট করার জন্য আমরা del ট্যাগ ইউজ করব। এবার কথা হয়েছে আমাদের এটাকে আমরা কি করব, কোডিং মানে কিভাবে কোডিং করব, দেখি আমরা কিভাবে কোডিং করা যায়। শুরুতে আমরা কি করবো, এটার অ্যান্সার লিখে নিচ্ছি এখানে।
শুরুতে আমরা html লিখবো। কি লিখবো? html, অর্থাৎ যে কোনো লেখা কোডিং করার জন্য আমাদের শুরুতে একটা বেসিক ট্যাগ html এটা লিখতেই হবে ফার্স্ট। দেন হচ্ছে আমরা কি লিখবো? বডি লিখবো। কি লিখবো? বডি, বডি লিখলাম। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে যে অনুচ্ছেদটা, সেটা এটার ভিতরে তিনটি ট্যাগের কাজ। একটা হচ্ছে এই লেখাটা আছে প্যারাগ্রাফ আকারে, দুই নম্বর হচ্ছে এই লেখাটার নিচে আন্ডারলাইন আছে, তিন নম্বর হচ্ছে এই লেখাটা আবার ডিলিট করা আছে। তার মানে এখানে তিনটি ট্যাগ আমাদের একসাথে ইউজ করতে হবে। সেটা কি? দেখো, প্রথম লিখবো p ট্যাগ, শুরু করলাম। তারপর শুরু করবো কি? U ট্যাগ। You ট্যাগের কাজ হচ্ছে আন্ডারলাইন দেবে লেখাটাকে, আর del ট্যাগের কাজ হচ্ছে এই লেখাটাকে ডিলিট করে দেবে। তার মানে আমরা p ট্যাগ লিখলাম, u ট্যাগ লিখলাম, del ট্যাগ লিখলাম। তো ইচ্ছা করলে এটাকে নিচে নিচে লিখতে পারো, আমি আমার জায়গায় স্পেস কম এজন্য আমি সামনাসামনি লিখছি। এবার আমরা জাস্ট এখানে লেখাটা আমরা লিখে দেবো, যেরকম আছে লিখে দেবো, কিন্তু এখানে কাটা দরকার নাই বা আন্ডারলাইন দেওয়া দরকার নেই। এটার কাজ করবে এই ট্যাগ কাজ করবে আন্ডারলাইন দেওয়ার কাজ। তুমি শুধু সিম্পলি এখানে লেখাটা লিখবো আমরা। কি আছে? William William Shakespeare is the greatest poet and dramatist of the the age. দেখো কি লিখলাম? William Wordsworth is the greatest poet and dramatist of the Elizabethan age. এখন আমাদের কাজ হচ্ছে, দেখো আমরা এই লেখাটা লিখলাম, এখন এই ডিলিটের কাজ এবং আন্ডারলাইনের কাজ করবে এই ট্যাগ কাজ করবে। এখন আমাদের শেষ করতে হবে কি, দেখো আমরা এই লাস্টে লিখছিলাম কি del ট্যাগ, এবার লাস্টে যেটা লিখছি ওটা আগে শেষ করব। দেখো এই ডেল লাগছি লাস্টে, আগে ডেল শেষ করব, ডেল, তারপর লিখছি u ট্যাগ, এবার ইউ শেষ করব, তারপর লিখছি p ট্যাগ, এবার পি শেষ করব। দেখো এবার আমাদের দেখো বডি শুরু করছিলাম, তারপর এবার কি করব, বডি শেষ করব। এবার লাস্টে কি html, যেটা শুরুতে শুরু করছি সেটা লাস্টে শেষ করব, html, html। এটাকে যদি আমরা এই অ্যাপসের ভিতরে কোডিং করি, কোড করলে আমরা সেটাকে রান করার পরে যে ফলাফলটা আসবে সেটা হচ্ছে এটা, এটা তোমার সামনে শো করবে বা আমাদের সামনে এটা শো করবে। কিন্তু এখানে ডিলিট করার দরকার নেই, এখানে ডিলিটের কাজ এই ডেল করবে, আন্ডারলাইনের কাজ u ট্যাগ করবে। সো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো ক্লাসে। আর আমি তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা যারা আমাকে ফলো করতেছো ইউটিউবে কিংবা ফেসবুকে, তোমরা ডেফিনেটলি আমার এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে, তাহলে আশা করি তোমরা এই html বিষয় বা অন্য কোনো টপিকেও তোমাদের জানা কিংবা শেখার ভিতরে ঘাটতি থাকবে না। আর যদি তোমরা এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকার না দেখো, অর্থাৎ পার্ট এক না দেখে দুইতে যাও, তাহলে একটু সমস্যা ফেস করতে হবে। সো এটাই হচ্ছে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে আমার এই ক্লাসগুলো ডেফিনেটলি তোমরা যারা দেখতেছো ইউটিউবে কিংবা ফেসবুকে, অবশ্যই পার্ট এক দেখবা, তারপর পার্ট দুইয়ে যাবা। কখনো পার্ট পাঁচ এক না দেখে কখনো পাঁচে যাবা না, তাহলে বিষয়টা তোমার কাছে একটু জটিল বা কমপ্লেক্স মনে হবে। সো আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।